শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই দুদিন ধরে বৃষ্টি পড়ছে, তো আসা যায়নি ছাদে, যদিও ছাদটা পিছলা হয়ে গেছে, তবুও যেন অভ্যাস হয়ে গেছে, না আসলে যেন শান্তিই পাই না। রাতেও বেশ 2 ঘন্টা 1.5 ঘন্টা মতো হাঁটাহাঁটি করি, আর না হলেও কমপক্ষে হলেও একটু বসে টসে এখান থেকে চলে যাই, এমনই অভ্যাস হয়ে গেছে। আসলে কি বলতো, এই ছাদটার উপরে যদি বসি আর যদি উত্তর দিকে যদি তাকাই, উত্তরের কোনায় মনে হচ্ছে যেন আমার মা বাবাকে দেখতে পাই। আসলে নির্দিষ্ট করি ওইখান থেকে দিকটা নির্ণয় করি, সত্যি আমার বাবা মা সবাই তো ওই কোনাটায় পড়ে আছে, তাই না? মনে হচ্ছে, এরকম মনে হচ্ছিল যদি পাখি হতাম তাহলে তো উড়ে চলে যেতাম, এক নিমেষে সবাইকে দেখে চলে আসতাম। আসলে মনটা যদিও কারোর না, মনের খবর কেউ কারো রাখে না, কিন্তু তারপরেও কেন যেন বারবার এই কথাগুলো মনে হচ্ছিল। চলো এবার চলে এলাম নিচে। সবজি কিছুই নেই, এই গ্রাম থেকে এসেছিল এই পেঁপেগুলা, বেশ অনেক দিন হয়ে গেল, শুকনা শুকনা হয়ে গেছিল, তবুও দেখছি রয়ে গেছে। তো আজকে এগুলোই রান্না করব। সময়ও পাইনি বাজারে যাওয়ার, যে যাব, যে কিছু নিয়ে আসব, আসলে সময়ও হয়নি আর যাওয়াও হয়নি। তো চলো আজ এগুলোই রান্না করি। তো <clears throat> চলো এবার রান্নাটা করিনি। ভাতটাও এদিকে ফুটে গেছে। কোনোদিন হয়তো দুপুরে সময় পাই, কোনোদিন পাই না রান্না করার। রাজিয়াই রান্না করে। রিয়ার আসলে পরীক্ষা চলছে যখন, তখন এই দিনগুলো ও যাচ্ছে না। আসলে কেন যায়নি বলো তো? এই যখন চলে আসবে, 2:30টায় ছুটি হচ্ছে ওর, আর ওর হবে 4:30টায়, 4টা 4:30টায়। তো তাই হচ্ছে ও যায়নি, বলছে একা আসতে পারবে না, আসবে না। আমিও তো যাওয়ার সময় পাবো না যে এগিয়ে যাব ওকে আনতে। তো একটাই তরকারি আজকে বলতে না, প্রায় দিনই হয় একটা তরকারি, বড় জোর শাক হয়। তো শাক ভাজাটা হয় বিশেষ করে একটা বাড়তি যদি হয়। আসলে আমি একটাই তরকারি রান্না করি, জানি না দুই তিনটা তরকারি আমি খুব কম করি, সেটা তোমরা আশা করি প্রত্যেকটা ভ্লগে দেখতেই পাও আমার। তো আসলে বন্ধুরা, তোমরা বিশ্বাস করো যে আমি এতদিনে যা করছি সব কিছু আমার সন্তানদের জন্য করছি। আসলে এরপরে আর এর নিচে আমার কিছুই নাই বন্ধুরা, বিশ্বাস করো। এই কথাগুলো যখন মনে পড়ে তখন সত্যি দু চোখ যেন জলে ভরে যায়। এই যে খেয়ে না খেয়ে এর বাড়ি ওর বাড়ি থেকে পড়াতে যাই, জীবনে যত কষ্ট করি, যত যাই করি না কেন, শুধু এই বাচ্চা দুটার মুখ দেখে সব কিছুই করি। ওদের মুখের দিকে চেয়ে কোনো কষ্টই যেন আমার কষ্ট মনে হয় না। যা করি ওদের দিকে ওদের মানে কি বলবো, ওদের ভেবে ভেবেই সব কিছুই করি। একজন চলে গেল স্কুল, আমিও বেরিয়ে যাব। তো তারপরে রাজিয়া এই ভ্লগটা করে দিচ্ছে, আমারও রেডি হতে সময় লাগে। তো ওর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলে ঠিক হয়, না হলে আবার টাইমটাও মেনটেন করতে হয়। এবার হচ্ছে সারাদিনই ও থাকবে বাড়িতে, আমি যখন আসবো তখন। সকালে যদি রান্নাটা করে নিই তাহলে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা থাকে না, রান্না করা থাকে, ও যখন ইচ্ছা তখন খেয়ে নেবে। তো আসলে যে কথাটা বলতে চেয়েছিলাম, অনেকেই আমাকে অনেক রকম মন্তব্য করো, অনেক রকম কমেন্ট করো, কিন্তু আসলে যারা কমেন্টটা করো তারা তো না দেখেই করো না, তারা তো হয়তো আমার পাশে থেকে কিংবা কাছে থেকে দেখে করোনি, তাই না? তারপরে এই কটা দিন ধরে বিশেষ মানে এত একটা গরম পড়েছিল তো বলে বোঝাতে পারবো না। তো যখন এর আগে যখন মানে বর্ষাটা হলো, নিম্নচাপটা, তখন ভাবছিলাম যে মনে হয় ঠান্ডা পড়ে গেল। মাঝখানে বেশ 2-3 দিন এত গরম পড়েছিল বলে বোঝাতে পারবো না, সব জায়গায় গরম। যাই হোক, আবার কাল থেকে এই বৃষ্টিটা শুরু হয়েছে, একটু স্বস্তি মিলেছে। যাই হোক, রাতের বেলাও গরম ছিল, দিনের বেলাও গরম ছিল। তো অনেকক্ষণ চলো, এবার হচ্ছে এখন বাজে হচ্ছে 3:30। স্নানটা করে নিলাম এসে। কোনোদিন স্নানটা করে যাই, কোনোদিনও করি না। সময় যদি পাই তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, যদি হয় না তাহলে কিন্তু হয় না। চলো, টুকটাক করে বৃষ্টি পড়ছে বাইরে টিপটিপ, আর মনে হয় সম্ভবত বিকেল দিকে বের হওয়ানো যাবে না। তো যাই হোক, কি হয় দেখা যাক, সময় সঙ্গে চলতেই থাকি, যদি যায় তো যাব।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:30। আর দুপুরের সময় তো আমি রান্না বান্না কিংবা খাওয়ার জন্য স্নান করার জন্য আসি, সেটা তোমরা জানো। তো 12টা বাজে, এখন এসে যে স্নান টান করলাম। আর এখন খাবো না, কারণ সকালে খেয়েছি, যখন রিয়ারা স্কুলে যায় তখন কিন্তু খেয়ে নিয়েছি, এখন খাবো না। স্নানটা করলাম, মাথায় আজকে জল দিলাম, প্রচুর গরম। তো চলো এখন কি আছে, চুলটা আসলে উঠতে উঠতে এইটুকু পর্যন্ত হয়ে গেল, এত চুল ওঠে মানে বলে বোঝাতে পারবো না। তো চলো, তো রিয়া আসবে হচ্ছে কটা, রিয়া আস্তে আস্তে বেজে যাবে 3টা। ওর যদিও 2:30টায় পরীক্ষা শেষ হয়, আর আস্তে আস্তে কিন্তু যেহেতু অনেকটাই দূর, আস্তে আস্তে ওর হচ্ছে আধ ঘন্টা লেগে যায় সময়, মোটামুটি 3টা বেজে যায়। আর আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে একটু, তো দেখা যাক যেতে পারছি কিনা। যদি যাই তাহলে তোমাদেরকে শেয়ার করব। ঘরে মানে কিছুই নেই আর কি, বাজার করা মোটামুটি হয়ে গেল এক মাস। এই বাড়িতে আসার কয়েকদিন 2-3 দিন পরে গিয়েছিলাম, টুকটাক যা ছিল তেল লবণ হলুদ এগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো মোটামুটি সব কিছু শেষ হয়ে গেছে। তো দেখা যাক যদি যেতে পারি, ও আসলে পরে যাব, গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতো। তো রিয়া আসবে হচ্ছে কটা, রিয়া আস্তে আস্তে বেজে যাবে 3টা, ওর যদিও 2:30টায় পরীক্ষা শেষ হয়। আর আস্তে আস্তে কিন্তু যেহেতু অনেকটাই দূর, আস্তে আস্তে ওর হচ্ছে আধ ঘন্টা লেগে যায় সময়, মোটামুটি 3টা বেজে যায়। আর আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে একটু, তো দেখা যাক যেতে পারছি কিনা। যদি যাই তাহলে তোমাদেরকে শেয়ার করব। ঘরে মানে কিছুই নেই আর কি, বাজার করা মোটামুটি হয়ে গেল এক মাস। এই বাড়িতে আসার কয়েকদিন, 2-3 দিন পরে গিয়েছিলাম, টুকটাক যা ছিল তেল লবণ হলুদ এগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো মোটামুটি সব কিছু শেষ হয়ে গেছে। তো দেখা যাক যদি যেতে পারি, ও আসলে পরে যাব, গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8টা, আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। তো আজকে হচ্ছে কারো পড়া নেই, কারণ বৃষ্টি পড়ছে বাইরে প্রচুর, বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, তাই মনে হয় কেউ পড়াতে আসলো না, না পড়াচ্ছিল না আজকে, বলতে পারছি না, পড়াতে কিন্তু কেউ আসেনি। তো বিকাল থেকে বৃষ্টিটা হচ্ছে, কেউ কোথাও যায়নি, বাড়িতেই আছি। তো ঘরে আমার শাকসবজি কিছুই ছিল না, ভাবলাম বিকালের দিকে একটু বাজার যাব কলেজ মাঠের ওদিকে, ওখান থেকে আবার বিকালে আবার সবজি বাজার বসে যদি কিছু আনতে পারি। কিন্তু যখনই রেডি হলাম ভাবছি, তখনই দেখছি যে এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তারপরে যাক ভাবলাম তাহলে তো আর যাওয়াই যাবে না, আর গেলাম না। এখন যদি আকাশের অবস্থা যদি ভালো থাকে তাহলে কালকে সকালে যাব সেই রাজা বাজারে, তো দেখা যাক। তো এখন রান্নাবান্না কিছুই করব না, কারণ সকালে শাকসবজি কিছু ছিল না, দুটো পেঁপে ছিল অনেক দিনে, ওই পেঁপে দুটোই আজকে রান্না করেছিলাম, আর আজকে কিছুই নেই। ভাত যা আছে দুপুরে, দুপুরে বলতে সকালে 10টার সময় যেটা রান্না করেছিলাম সেটাই এখন খাবে, আর যদি না খায় তাহলে মুড়ি খাবে। এবার যে যেটা খায়, দুধ আছে, দুধ দিয়ে যদি
তো বন্ধুরা বিকালে কিন্তু একটুর জন্য বৃষ্টিটা কমেনি, ঝড় বৃষ্টি সমানে হয়েই যাচ্ছিল। তো এদেরকেও পড়াতে আসেনি, বলেছিল আসার কথা ছিল, তারপরে যেহেতু ঝড়টা আসলো, ঝড় বৃষ্টি একসঙ্গে দুটোই, কিন্তু পড়াতেও আসলো না আর আমিও পড়াতে গেলাম না। একটু হলেও যখন কমে, আর আমার কি একটা অভ্যাস হয়ে গেছে, রাতের বেলাও ছাদে যাই, দিনের বেলাও যাই। আসলে আমরা উপরে একাই আছি, তিনতলার উপরে নিশ্চিন্তে আছি, একদম নির্জম, কোনো ঝামেলা নেই, কেউ আসেও না কেউ যায়ও না। ছাদেও বিন্দাস হাঁটাহাঁটি করতে পারি, রাতের বেলাও সন্ধ্যাবেলাটুকু, আর দিনের বেলাটাও করতে পারি। আসলে এখানে একদম কোনো, কি বলবো, একদম নিরিবিলি জায়গা, কারো কোনো হাঙ্গামা নাই, কারো কোনো ঝঞ্ঝাট নাই। নিচ থেকে কেউ উপরে আসতেও পারবে না, কারণ আমরা সবার উপরে, আর নিচ থেকে ঢুকতেও পারবে না। এই বাড়িটা তো তোমরা বুঝতেই পারছো। আসলে নিচে আবার ওদের সিকিউরিটিও আছে যে উপরে উঠতে পারবে না। এটা হচ্ছে রাতের বেলা, কি সুন্দর বৃষ্টি হয়েই যাচ্ছে। বেলকনিতে একটু বসেছিলাম, বসে বসে ভাবলাম সেটা তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, আর যেটা কথা বলছিলাম, ওই বাড়িতে যখন ছিলাম তখন মানে কি বলবো, তার কোনো এ ছিল না আর কি, যেটাকে বলে পাবলিক প্ল্যাটফর্ম সেই রকম ছিল। আর দেখেছিলে ঘর আর দরজা মসজিদ একসঙ্গে লাগোয়া। হয়তো আমরা খেতে বসেছি ওই দরজাটা আর ওটাই হচ্ছে ওদের রাস্তা। ওখান থেকে নামাজ পড়তে যেত আসতো সবাই, সামনে দিয়ে খুলেও রাখতে পারতাম না, 24 ঘন্টা বন্ধ করেই রাখতে হতো দরজাটা। তো এই যাই হোক, ওইখান থেকে এখানে একদম নিশ্চিত আছি। আসলে কি বলতো, বাচ্চাগুলোও তো আমার ধীরে ধীরে বড় হচ্ছিল, তো ওদেরকে একটু নিরাপত্তার থাকারও একটু ব্যাপার ছিল। যেহেতু মেয়ে মানুষ, সব সময় যদি দরজার সামনে দিয়ে খেতে বসছি আর কিছুই বা করছি, ওখান থেকে যদি সব সময় সব লোকজন যায় তাহলে একটু প্রবলেমই মনে হচ্ছিল। রাতের বেলা ভেবেছিলাম আমি রান্না করব না, আমি তো চুপচাপ ঘরে ছিলাম। যাই হোক, একটু কাজে করছিলাম ফোনে। তারপরে ওরা আবার চুপচাপ করে দোকানে গেল। কেন গেল আমি সেটাও জানিনি, জিজ্ঞেস করলাম তো বলছে কলম আনতে যাচ্ছি। তারপরে দেখছি ওরা সয়াবিন কিনে নিয়ে আসছে, নিয়ে এসে রান্না করছে ভাত, ভাত তরকারি গরম গরম দুজনেই। আসলে কটা দিন সবজি নাই, আলু আছে, ওই আলু দিয়ে রান্না করবে। সকালে যেহেতু সবজি ছিল না, রিয়া যখন খেয়ে গেছিল ওর পেটে ভরেনি ভাত খেয়ে, আর খায়ওনি বেশি। আমি পেঁপে রান্না করছিলাম, পেঁপেও খেতেই চায়নি, তাই না খেয়ে চলে গেছিল। একটু মতো খেয়েছিল, তাই এখন নিজের থেকে রান্না করলো। আমি কিন্তু রান্নাঘরে ঢুকিনি একবারের জন্য। তারপরে হঠাৎ করে দেখছি আমাকে খেতে ডাকছে। আমি বলেছিলাম রাত্রেবেলায় মুড়ি খেয়ে নিব, পেঁপে তরকারিটা আর কেউ খাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।